ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন ওনার ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine. এছাড়াও আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাবেন, যেমন হচ্ছে অ্যান্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে পরশ কোম্পানি ক্রিম সেপারেটর নিয়ে, যেটি হচ্ছে একশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এটি আপনার কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন। এটি হচ্ছে আপনার বিদ্যুৎ ছাড়াও চলবে, আবার বিদ্যুৎ দিয়েও চলবে। তো এটাতে আপনারা একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এছাড়া ঘি ঘি বানাতে পারবেন, লাচ্ছি, মাঠা, লাবান সব কিছু বানাতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, এই হ্যান্ডেলের সাহায্যে আপনারা ম্যানুয়ালি ও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে।
ভিউয়ার্স, আমরা এখন একশো পঁয়ষট্টি লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি। এই দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে এখন, ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।